আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করা হবে তা আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া গত ভিডিওটার ধারাবাহিকতা। গত ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে ডোনাল্ড ট্রাম্প বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বরাবর যে চিঠিটি দিয়েছিলেন সেই চিঠির সম্পূর্ণ বাংলা ভাষায় অনুবাদ করে পড়ে আপনাদেরকে শুনিয়েছিলাম এবং ভিডিওর শেষে আমি বলেছিলাম যে আপনার বুদ্ধি আছে, বিবেক আছে এবং যুক্তি আছে, আপনি আপনার বিবেক, বুদ্ধি, যুক্তি দিয়ে এই চিঠিটা বিশ্লেষণ এবং আলোচনা করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন। তারই ধারাবাহিকতায় আপনারা আমার ভিডিওটা অনেকে রেসপন্স করছেন, অনেক মানুষ দেখছেন, অনেকে কমেন্ট করছেন। সেই কমেন্টগুলো দেখে আমি আমার কাছে স্পষ্ট হলো যে ডোনাল্ড ট্রাম্প প্রধান উপদেষ্টাকে শুধু এই শুল্ক আরোপের বিষয়টি চিঠির মাধ্যমে জানাননি, তিনি রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন এবং রীতিমতো অফারও করেছেন। যেমন ধরেন, চিঠির একাংশে লেখা ছিল, আপনি জানেন যে বাংলাদেশ অথবা আপনার দেশের মধ্যে কোম্পানিগুলি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পণ্য তৈরি বা উৎপাদন করার সিদ্ধান্ত নেয় তাহলে কোনো শুল্ক থাকবে না, বরং প্রকৃতপক্ষে আমরা দ্রুত, পেশাদারভাবে এবং নিয়মিতভাবে অনুমোদন পাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। অন্য কথায় কয়েক সপ্তাহের মধ্যে। অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন যে বাংলাদেশের উপর যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে সেটা কোনো শুল্ক থাকবে না, একদম শুল্কবিহীন হবে যদি বাংলাদেশি কোম্পানিগুলো আমাদের দেশে যুক্তরাষ্ট্রে যে পণ্যগুলো আমদানি রপ্তানি করে সেগুলো যদি যুক্তরাষ্ট্রে উৎপাদন করে। এটা একটা অফার, কিন্তু এই অফারটা যদি বাংলাদেশ নিতে চায় তাহলে কি আমাদের ব্যবসা বা আমাদের রপ্তানি বৃদ্ধি পাবে নাকি আরও সমস্যা আমরা পড়তে পারি? কারণ সেখানে কাঁচামাল নিয়ে যাওয়া, উৎপাদন করা খরচ, আমরা কি লাভের মুখ দেখতে পারবো? এই বিষয়টা আপনারা অবশ্যই মন্তব্যের ঘরে জানিয়ে দেবেন। তারপরে এক অংশে লেখা ছিল, যদি কোনো কারণে আপনি আপনার শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নেন তাহলে আপনি যে পরিমাণ বৃদ্ধি করতে চান তাই আমরা যে পঁয়ত্রিশ পার্সেন্ট চার্জ করি তার সাথে যোগ করা হবে। অর্থাৎ এখানে স্পষ্টত হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি আপনি, অর্থাৎ বাংলাদেশকে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলা হয়েছে যে যদি আপনি আবার পুনরায় যুক্তরাষ্ট্র থেকে আমরা যে আমদানি করি যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পুনরায় ট্যাক্স বসানো হয়, ট্যাক্স বসাই আমরা, তাহলে তারা আমরা যে পরিমাণ ট্যাক্স বসাবো সেই পরিমাণে পঁয়ত্রিশ শতাংশের সাথে তারা যোগ করবেন, তারা আরও বৃদ্ধি করবেন। এটা অবশ্যই বড় ধরনের একটা হুঁশিয়ারি তিনি দিচ্ছেন।
শেষের অংশে লেখা ছিল, আমরা আগামী বহু বছর ধরে আপনার ট্রেডিং পার্টনার হিসাবে আপনার সাথে কাজ করার জন্য উন্মুখ। আপনি যদি আপনার পূর্বে বন্ধ থাকা ট্রেডিং মার্কেটগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে উন্মুক্ত করতে চান এবং আপনার শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধাগুলি দূর করতে চান, তাহলে আমরা সম্ভবত এই চিঠির একটি সমন্বয় বিবেচনা করব। এই যে আলোচনাটি, এটা বাংলাদেশ সরকারের জন্য, বিশেষ করে অন্তর্বর্তী সরকার। দেখেন, এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করলো তখন মানুষের এই সরকারের প্রতি চাহিদা, আশা আকাঙ্ক্ষা কিন্তু অন্যান্য সরকারের তুলনায় অনেক বেশি ছিল। বিশেষ করে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে যদি ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব গ্রহণ করেন, তাহলে পশ্চিমাদের সাথে তাদের ভালো সম্পর্ক, অন্তত পশ্চিমাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকবে, আমরা ব্যবসা বাণিজ্য করে অনেক সুবিধা পেতে পারবো। কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্য যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে পশ্চিমারা আমাদের উপর বিভিন্নভাবে বিভিন্ন কিছু চাপিয়ে দিচ্ছে, যেগুলো আমরা আলোচনার মাধ্যমে সমাজ সমঝোতায় আসতে পারতেছি না। যে যা আমরা বিগত সরকার আমলে দেখছি যে সেই সরকার পশ্চিমাদের সাথে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা সমঝোতা আসতে পারত। এই যে শুল্ক আরোপ, এটা কি শুধু বাংলাদেশের সাথে হয়েছে না, এটা হয়েছে আরও একই সাথে আমাদের বাংলাদেশ সহ আরও মোট তেরোটা, মোট চোদ্দোটা দেশ দেশের উপর ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক আরোপটা করছেন। ভিয়েতনাম অলরেডি আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছাতে পারছেন, তারা বিশ পার্সেন্টের কমে শুল্ক আনতে পারছেন। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে একটা প্রতিনিধি বাণিজ্য উপদেষ্টা সেখানে কাজ করতেছেন, কিন্তু আমরা কোনো ফল পাচ্ছি না। আমাদের চিঠি দিয়ে দেওয়া হলো এবং সেই চিঠিতে আমাদেরকে হুঁশিয়ারি দেওয়া হলো যে যদি বাড়াবাড়ি করা হয় এর সাথে আরও যোগ হবে, এবং তাদের সাথে আমাদের যে সম্পর্ক, যুক্তরাষ্ট্রের সাথে বর্তমান বাংলাদেশের সাথে যে সম্পর্ক, এই সম্পর্কের উন্নতি অবনতির সাথে এই পার্সেন্টেজ, শুল্কের যে পার্সেন্টেজ ধরা হয়েছে সেটা ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী হতে পারে। ভালো সম্পর্ক হলে নিম্নমুখী হবে, আর যদি সম্পর্কের অবনতি হয় ঊর্ধ্বগামী হবে। এই হুঁশিয়ারিটাও তিনি দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প অন্তর্বর্তী সরকারের প্রতি। সম্মানিত দর্শক, এই ভিডিওর যে বিষয়ে আলোচনা করা হলো আশা করি আপনারা বুঝতে পারছেন। সমস্ত আলোচনার ভিত্তিতে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে, আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।